দোস্ত, তুমি তো তরকারি বেচো, একটা জিনিস জানতে চাচ্ছি, ওই যে ওই মুরব্বী আছে না, ওই মুরব্বীর কি অবস্থা কও?
হ্যাঁ হ্যাঁ, দরকার বেশি বলো। হ্যাঁ হ্যাঁ, ওই লোকটার তো কিছুই নেই, আমি জানি চাল চুলা কিছুই নেই।
হ্যাঁ,
মাঠের থেকে উঠাইয়া ওই খানমানের পাতা নিয়ে এসে বেচে, দাদা ষাট সত্তর একশো টাকা এরকম।
ওইটা নিয়ে বিক্রি করে, ওইটা ওইটা দিয়ে চলে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন। আচ্ছা, এগুলি কত করে বিক্রি করতেছেন? প্রথমত এইগুলোর নাম কি? এই এইগুলোর নাম কি?
খানমান।
খানমান। এগুলো কোথায় পাইছেন আপনি?
এই সব মানুষের ক্ষেত তুলি।
কয় আট এ বিক্রি হয়েছে?
হয় নাই।
এখন এখানে কত টাকার শাক আছে আপনার?
যদি বিশ টাকা বেচলে একশো বিশ টাকা।
টোটাল একশো বিশ টাকার।
হ্যাঁ,
একশো বিশ টাকার কি কি কিনবেন?
নুন মরিচ এই কিনে আবার কোনদিন কিনি নিয়ে দেখা যায় হয়তো এক কেজি আটা কিনি, কিনি দুই কেজি চাল, দুই দিন বেশি একদিন হয়তো দুই কেজি চাল কিনি।
এ কে নেবে আর? ধরেন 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 ধরেন, এটা আপনার নেন, এটা নেন, আপনি নেন।
আসসালামু আলাইকুম। আজকে সঠিক লোকে পাইছেন।
ওনার কি আসলেই খুব
জি, আমাদের মধ্যে এগুলা বিক্রি করে আমার থেকে কোনোদিন হয়তো এক পা মরিচ নিয়ে যায়, হয়তো হাফ কেজি আলু নিয়ে যায়, এই মাঝে মাঝে এরকম বাজার করে। কিন্তু অনেক বাজার বা এটা ওটা ওটা কোনো সময় কিনতে দেখি।
মানে উনি আর্থিক অবস্থা খুবই খারাপ।
জি জি জি, আমি আজ প্রায় চার বছর আমার যে দোকান, সবজির দোকান, আমি কোনো সময় দেখি না যে পরিপূর্ণ বাজার করে উনি কোনো সময় বাসায় গেছে।
আচ্ছা, ধন্যবাদ। ওনার ওনার কি অবস্থা, আর্থিক অবস্থা কেমন?
ওনার অবস্থা ভালো না তো, উনি একেবারেই দরিদ্র মানুষ, একেবারেই দরিদ্র মানুষ।
ভালো না? হ্যাঁ, সবাই চেনে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা ওনার জন্য দেখি কি করতে পারি। এখান থেকে এগুলো নিয়ে আসছিল, এগুলো দিয়ে ওনার সংসার চলে,
ওই এখন সংসার এই তাই চলে। মাঠে ধান মান করে ওই বাইতের শাক তোলে, খান মান তোলে, লাল মাল তুলে চলে, দুজন লোক করে খায়।
মানে এইভাবেই বাজার টাজার যা করে ওইটা দিয়ে সংসার চলে।
হয়, একক তো খায়, একক তো খায় না, এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসেন আসেন আসেন। শাক এটা কত টাকার?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকার। এই হলো আপনার একশো বিশ টাকা। পাইছেন? হ্যাঁ, সেই খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ সাল্লাহ চলবো।
একশো বিশ টাকা পাইছেন, খুশি আজকে? এটা দিয়ে চলবে আজকে। একশো বিশ টাকা ভাই খুশি। আচ্ছা আসেন, আপনি আগে আসেন। আসেন। আপনি কি চাইছেন? কাঁচামরিচ চাইছেন, পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
লবণ চাইছেন, পাইছেন? চাউল চান নাই?
আর না, চাউলের কথা আমি বলিনি।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করেন। ঠিক আছে, এই যে এখানে আরো আছে। কত
এটা এক হাজার,
এটা
এটাও এক হাজার, দুই হাজার, দুই হাজার।
কত হইলে এখন? দুই হাজার। আপনার শাকেরই পাইছেন?
হ্যাঁ পাইছি, হ্যাঁ বিল পাইছি।
শাকের শাকের বিল পাইছেন? বাকি যা যা আর কিছু দরকার আছে?
না, আর কিছু দরকার নেই না।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, আরো আছে। এখন হচ্ছে উনার দরকার। আপনি কোথায় যাবেন যেন? আপনাকে বলেছিলাম কি রামনগর। আপনি কয়জন যাবেন তাই বলেছিলেন। রামনগর এখান থেকে যদি ফুল ভ্যান নিয়ে যান তা আপনার পঞ্চাশ টাকা ভাড়া হয়, সেখানে আপনি একশো টাকা ধরেন। আপনার ভাড়া পাইছেন? হ্যাঁ, কোনো কমপ্লেন আছে?
না না।
হ্যাঁ, সুন্দরভাবে এখন চলে যাবেন। যান যান। এখন আমার দর্শকদের একটা লাইক দিয়ে যান।
ওনাদের একটা লাইক দিয়ে যান। আপনি খুশি আছেন নাকি বলেন?
হ্যাঁ খুশি, আল্লাহ খুশি।
শাক মাক কুড়ি মানে দেশে বাজার ঘাটে বিক্রি করে।
ওইটা দিয়ে সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন। আসলে এই সব মানুষগুলো একটু হাসাতে পারলে, একটু ভালো রাখতে পারলে এটাই হচ্ছে আমার সার্থকতা, এটাতেই আমি বেশি খুশি হই। উনি একশো বিশ টাকার শাক বিক্রি করেছে, তো আমি চাচ্ছিলাম যে ওনাকে ভালো কিছু একটা উপহার দেবো। তো এখন যা যা দিছি, এক বস্তা চাউল, উনি কাঁচামরিচ, লবণ, যেটা যেটা চাইছে, ইলিশ মাছ দিতে চাইলাম, ইলিশ মাছ খায় না, দুই লিটার সয়াবিন তেল, হাতে দুই হাজার টাকা। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ ওকে, চলে যান, বৃষ্টি আসতেছে। আচ্ছা ঠিক আছে যান, ওকে, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, এই ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।